ভাঙড়ে আইএসএফ-তৃণমূল সংঘর্ষে ফের উত্তপ্ত এলাকা, আহত দুপক্ষের বেশ কয়েকজন। ভাঙড়ে ফের রাজনৈতিক অশান্তি, সূত্রের খবর বাচ্চাদের পটকা ফাটানোকে কেন্দ্র করে এই মারামারি। তৃণমূলের অভিযোগ, আইএসএফ এর দুষ্কৃতীরা তৃণমূল কর্মী গোলাম রব্বানী মোল্লার বাড়িতে চড়াও হয় এবং রব্বানী ও তার তিন ছেলেকে বেধড়ক মারধর করে, এমনকি একজনের মাথা ফেটে যাওয়ার অভিযোগ ওঠে। অন্যদিকে আইএসএফ নেতা মোহাম্মদ অসীম বিল্লা খান তৃণমূলের আনা অভিযোগকে ভিত্তিহীন বলে দাবি করেছেন। তৃণমূল কর্মীরাই প্রথমে হামলা চালায় আইএসএফ কর্মী বাবু শাহাজির বাড়িতে। এই ঘটনায় এক মহিলা সহ তিনজন আহত হয়েছে বলে খবর। ঘটনার খবর পেয়ে উত্তর কাশীপুর থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দক্ষিণ 24 পরগনা থেকে অনিন্দিতা বারুশিলের রিপোর্ট, C Prime News.
দাদা, তৃণমূল কর্মী সমর্থকদের মারধর ও তাদের বাড়িতে হামলা করার অভিযোগ হচ্ছে আইএসএফ এর বিরুদ্ধে, কি বলবেন?
তৃণমূলের ওপরে কোনো হামলার কোনো গল্প নেই। আইএসএফরা টিএমসিদের মারেনি, কারণ কালকেরে আমাদের ভোগালী 2 নম্বর অঞ্চল ভুমরু গ্রামে বাচ্চা বাচ্চা কাচ্চারা পটকা ফাটাচ্ছিল, বাচ্চা বাচ্চা করে ইস্যু করে ঝামেলা হচ্ছিল বাচ্চাদের। এবারে গার্জেনরা গিয়ে ওখানে থামাতে গিয়ে কিছু কথা কাটাকাটি হয়েছে, সেই হিসাবে ওদেরও গ্রুপের লোক মানে বাচ্চা কাচ্চাদের গার্জেনরা থানায় গিয়েছিল। থানায় যাওয়ার পরে সব কথাবার্তা পুলিশের সাথে জানালো। পুলিশ তখন বড় দারোগা সাহেব বলল যে এটার বিষয়ে বাড়াবাড়ি করে কোনো দরকার নেই, আমরা দুদিন পরে ডেকে মিটিয়ে দেবো। কিন্তু মিটিয়ে দেওয়ার কথা থানায় বলার পরেও তারা বাড়ি এসে পাল্টা আক্রমণ যখন করলো, তখন গ্রামবাসীরা ওইখানে ছিল। তারপরে আমাদের যারা আইএসএফের কর্মী যারা ছিল ওদেরকেও বাবু সাহাজির মার বেধড়ক মারধর করেছে। ওরা এখনও হসপিটালে ভর্তি।
কজন আহত হয়েছে আপনাদের?
আমাদের আহত হয়েছে 3-4 জন।
তৃণমূল অভিযোগ করছে তাদের চারজনকে মারধর করা হয়েছে এবং একজনের মাথাও ফাটিয়ে দেওয়া হয়েছে, আইএসএফ বিরুদ্ধে অভিযোগ।
এটা মিথ্যে মানে অভিযোগ। কারণ হলো ওখানে ওরাই এসে আমাদের বিরোধী দলের নেতার বাড়ি এসে গেটের সামনে এসে মানে লাঠি সোঁটা নিয়ে লাথি মেরে গেটে লাথি মারছিল ওরাই, টিএমসির লোকেরা।
ওদের যে অভিযোগ তুলছে সে অভিযোগটা কি তাহলে?
ওটা ভিত্তিহীন মিথ্যে কথা।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আসিম বিল্লাহ খান, ভোগালী 2 নম্বর অঞ্চল সম্পাদক আইএসএফ।
এলাকায় তৃণমূল কর্মীদের মারধর করার অভিযোগ, একজন তৃণমূল কর্মীকে মাথা ফেটে দেওয়ার অভিযোগ হচ্ছে, কি বলবেন?
দেখুন, আমাদের চারজন কর্মী ইনজিওর হয়েছে, দুজন হসপিটালে আছে, দুজন বাড়িতে আছে। তাহলে আইএসএফ গুন্ডামি করছে, সম্পূর্ণ নওশাদের মদতে এই ঘটনাগুলো ঘটছে।
ফাটানোকে কেন্দ্র করে এই ঝামেলা হয়েছে।
না, পটকা এটা সন্ধ্যায় হয়েছিল, বোথ সাইড কমপ্লেন করেছিল থানায়। তারপরে তারা যখন এফআইআর করে থানা থেকে ফিরে আসে, তখনই আইএসএফ আশ্রিত 10-12 জন গুন্ডা বাহিনী, তারা গুলি, বোমা, বন্দুক নিয়ে, রড নিয়ে তারা আমাদের কর্মীদের উপর আক্রমণ করে। 4 জন ইনজুরি হয়েছে, 2 জন হসপিটালে, 2 জন বাড়িতে। আমরা তীব্র নিন্দা করছি।
আপনারা তো বারবার দাবি করেন আইএসএফ তৃণমূল ভাঙড়ে নেই, তারপরে এরা কারা তাহলে?
এবং কিছু সমাজবিরোধী আছে, যে সমাজবিরোধীর দ্বারা আমাদের প্রায় 4 জন তৃণমূল কংগ্রেসের কর্মী এই ভাঁড়ে খুন হয়েছে। যে সমাজবিরোধীরা 23 সালে ভোট গণনার দিনে পুলিশের বিরুদ্ধে, সেন্ট্রাল ফোর্সের বিরুদ্ধে গুলি চালাতে গিয়ে 3 জন মারা গিয়েছিল, যারা পুলিশের একজন অ্যাডিশনাল এসপি, একজন কনস্টেবল, তাদের গুলিবিদ্ধ হয়েছিল এই সমাজবিরোধীদের হাতে, এবং একজন র্যাবকেও যারা অপহরণ করেছিল, এরা সেই সমাজবিরোধী। আমরা প্রশাসনকে বলবো অবিলম্বে এদেরকে গ্রেপ্তার করা, এদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা, এবং সঙ্গে সঙ্গে নওশাদকে এইটুকু বলবো, এই গুন্ডামি করে ভাঁড়ের ক্ষমতা 2026 সালে দখল করা যাবে না।
আইএসএফ এর তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে তাদের বাড়িতে হামলা করা হয়, তাদের তিনজনকে মারধর করা হয়েছে, তৃণমূলের লোকজন প্রথমে তাদেরকে মারধর করেছে।
না, তার জন্য তো সন্ধ্যেবেলা তো অলরেডি কমপ্লেন হয়েছে, বোথ সাইড কমপ্লেন করেছে, সেখানে ঘটনা তো মিটেই গিয়েছিল, প্রশাসন তদন্ত করছিল। কি এমন হলো রাতের অন্ধকারে মানুষকে মেরে ফেলার জন্য তাদের উপর গুলি, বোমা, বন্দুক চার্জ করা হলো? আমরা এই প্রশ্নটা ভাঁড়ের মানুষের কাছে রাখতে চাই, এবং ওদের যিনি বিধায়ক, যিনি আমাদের প্রতি মুহূর্তে নটোরিয়াস ক্রিমিনাল বলে, সেই নটোরিয়াস ক্রিমিনাল নওশাদ, তাকে আমি এই প্রশ্নটা করতে চাই। আর কত রক্ত নিলে আপনি খুশি হবেন, এটাই আমার সবচাইতে বড় প্রশ্ন।
কি হয়েছে?
কি হয়েছে, কালকে কাঁটাতলার থেকে আমার ছেলে, মেজো ছেলে আর ছোট ছেলে বাড়ি এসছে, আর এই দুটো পটকা বাজি নিয়ে এসছে। ওইটা ফাটানো ইস্যু করে ওরা বলছে আমাদের বাড়িতে বোম মেরেছে। আর আমি দোকানে বেচা কেনা হয়েছে, কালকে বড় বাজার হালখাতা ছিল, আমি যেতে পারিনি খরিদ্দারের চাপে। 43,000 টাকা ছিল। ইতিমধ্যে ওরা পটকাবাজির ইস্যু করে এসে আমাদের বাড়িতে এসে মোটামুটি কথা হলো ওরা 12-14 জন এসে হামলা করে প্লাস ছেলেকে মারধর করলো। টাকা পয়সাটা মোটামুটি যে কোনো প্রকারে ওরা মানে ছিনতাই করে নিল। ছেলে বাড়ি এসে টেবিলে জামা কাপড় খুলে টাকাটা গাঁটিতে গুছতে গুছতে বাইরের দিকে গেছে। ইতিমধ্যে ওরা মানে 10-12 জন লাঠি ছোটাল এসে দরজা ভাঙায় লাথি মেরে ঢুকে গেছে, গিয়ে মারধর করে টাকাটাও ছিনিয়ে নিয়েছে, ছেলেটাকে মোটামুটি কথা মারধর করেছে।
কজনকে মারধর করেছে?
আমাদের প্রথম মেরেছে তিনজনকে। আর তারপরে আমরা ফের থানায় এসেছি রাত 10:30 11টার দিকে কাঁটাতলার থেকে। আমি গিয়ে নারায়ণবাবুকে বললাম, স্যার, যে আমার দোকানে বেচাকেনা ছিল, আমার বড় বাজারে কাল হালখাতা ছিল, আমি আসতে পারিনি। তা বাবুকে বললাম আমি কালকে এসে টাকাটা দেবো। প্রথম ইনিংসে 43,000 টাকা ছেলেকে দিয়ে বাড়ি পাঠিয়ে দেয়। আবার লাস্ট বেচাকেনা করে আমি 70-72 হাজার টাকা নিয়ে ওখান থেকে আমি বাড়ি আসি, থানায় আসি। থানা থেকে আবার আমি নারায়ণবাবুকে দেখাই যে স্যার আমি বাড়ি চলে যাচ্ছি, আমরা ভোর দিন দোকানে ছিলাম, এই কালী পুজোয় আমরা মহাজনে হালখাতা করতে যেতে পারিনি, যেহেতু আমরা কালকে যাবো। স্যার দেখবেন আমার কাছে এখন এই টাকাটা 70-72 হাজার টাকা আছে। তা স্যার বললো ঠিক আছে যাও বাবু, তোমরা কোনো ঝামেলা, স্যার আপনি তো বললেন যে কিছু হলে ফোন করবেন, আমরা এমনি ঝামালি করি না স্যার, আজ এক সপ্তাহের মতো আমরা কোনো রকমভাবে কিছু করছি না। ইতিমধ্যে রাত থানা থেকে নারায়ণবাবুর ওখানে বলে কি আমরা বাড়ি চলে আসলাম। বাড়ি চলে আসার সঙ্গে সঙ্গে দুটো আইএসএফের কর্মী বাইক নিয়ে আমাদের চোখে লাইট মেরে রেখেছে, আর দুজন নেশা করে আসছিল। সেই এসেই আমাদের বললো, আমি বলেছি যে বাবু আমরা তো বাড়ি থাকি না, তা আমাদের উপরে এত চড়া হলে হয় আইএসএফ? বলা মাত্রই আমাদের মোটামুটি অ্যাটাক করলো, মারধর করলো। আর ওখান থেকে অন্তত 15-20 জন লাঠি নিয়ে ছুটে আসলো, এসে আমাদের তাড়া করে নিয়ে মারতে মারতে টেনে নিয়ে ওখানে আমার বড় ছেলে মোটামুটি কথা এই পাইপ গানের মানে ফায়ারিং করছে, ফায়ারিং হচ্ছে না, ওই বাঁট দিয়ে মাথায় মারলো, মাথাটা ফ্র্যাকচার হয়ে গেল। আর মেজো ছেলের ওখানে ফেলে লেটকে লেটকে পিঠিতে জুতোর দাগ আছে। আর সেজো ছেলের পুকুরের ধারে ঘুষেছে, ভীষণ মেরেছে, ওর বউ মেরেছে, ওর মেয়ে মেরেছে, আর ওর মা মেরেছে, আর ওই মদিনা মেরেছে, আর ও আর আমাকে মেরেছে, হলো বাবু ফকির মেরেছে, আর সুবিদ আলী মেরেছে, আর ইসরাফিল মেরেছে, নুর আলী মেরেছে, নুর আলীর ছেলে ছিল, আরও মানে আইএসএফের যত কর্মী ছিল সবাই মিলে আমাদের মোটামুটি আক্রমণ করেছে। লাস্ট পর্যন্ত আমরা ইতিমধ্যে মোটামুটি কথা আমি বলি মহিলার গায়ে হাত দিও না, আমার ছেলেকে বলছে আমি শুয়ে পড়ে রয়েছি, আমার দাবাচ্ছে, আমি আমার ছেলে হাত চালাচ্ছে বলে আমি মানা করছি যে মহিলার মেরো না, তবু জোর করে মোটামুটি আমার ছেলেকে মেরে আবার আমি বলি তোরা কই চুপ কর, যে বলার সঙ্গে সঙ্গে এসে ওই সুবিধারি বলে ছেলে ও আমার ছেলের হাতে আমার এসে মানে মোটামুটি কথা হলো বাঁশ দিয়ে মেরে হাতটা ফ্র্যাকচার করে দিয়েছে।
আপনাদের কজনকে আক্রান্ত করলো?
আমাদের চারজনকে আক্রান্ত করেছে।
মাথা ফেটে গিয়েছে
মাথা ফেটে গিয়েছে আমার বড় ছেলে, আর নাজমুল বলে ছেলেটা এই হলো সব থেকে এক নম্বর উস্কানিমূলক ছেলে। আর এরই দ্বারাই বেশি অন্য লোকের মানে যেখানে মানে
তাহলে আপনারা পার্টি করেন বলেই কি আপনাদেরকে
আমরা পার্টি করি বলেই আমাদের অ্যাটাক করে, তৃণমূল করি।
তৃণমূল করেন?
আর আমাদের জব্দ করতে হবে, আমাদের যখনই যা হয় আমাদের দক্ষিণ পাড়ার ভিতরে আমাকেই অ্যাটাক করে বেশি।
ঠিক আছে, আপনার নামটা বলুন।
আমার নাম মোহাম্মদ গোলাম রব্বানী মোল্লা, ছেলের নাম
ছেলের নাম কি?
বড় ছেলের নাম মোহাম্মদ নবাব শরীফ মোল্লা। আর যেগুলো আমাদের মেরেছে তাদের নাম করছি। আর মেজো ছেলের নাম হচ্ছে মোহাম্মদ নবাব আলী মোল্লা, আর সেজো ছেলের নাম হচ্ছে মোহাম্মদ শাহিদ মোল্লা। আমাদের এই চারজনকে মারধর করছে প্রচণ্ডভাবে, বাড়ি হামলা করে এসে মেরেছে।